নমস্কার বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের ঝোল নিয়ে চলে এসেছি। এই যা গরম পড়েছে, সে গরমে একটুখানি পাতলা মাছের ঝোল হলে আর একটু লেবু হলে আর কি লাগে আমাদের। যা হোক, আর বেশি কথা বলবো না, চলে যাই রেসিপিতে। একটা বাটিতে আমি মাছ নিয়ে নিলাম, আর একটা বাটিতে পটল আর আলু নিয়ে নিলাম। মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, এবারে হয়ে গেলে তেল দিয়ে দেব। কড়াইতে একটু তেল দিয়েছিলাম, আর একটু তেল দিলাম। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। মোটামুটি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে রাখবো। মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিয়েছি, এবার সেই তেলেই আমি আলু আর পটলগুলো ভেজে নেব। এর মধ্যে একটু নুন আর হলুদ দেব। এবার আমি নাড়িয়ে নাড়িয়ে একটু ভেজে নিলাম আলু আর পটলটাকে। দেখো বন্ধুরা, আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। একটা বাটিতে এবার আমি নামিয়ে নেব। একটা বাটিতে আমি জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আর একটু আদা, একটু জল দিয়ে দিতে হবে। তোমরা যদি চাও কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও অ্যাড করতে পারো, কিন্তু আমি দেইনি। আবারও কড়াইটা গরম করে একটু তেল দিয়ে দিলাম। কড়াইতে তেজপাতা দিয়ে দিলাম আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। বাটিতে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে আমি একটু হলুদ আর নুন আর এক চিমটে চিনি দিলাম একটু রঙের জন্য। মশলাটাকে দু মিনিট কষিয়ে নিলাম। ভেজে রাখা আলু পটলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটা বাটিতে আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ ফোটাতে হবে। মোটামুটি হয়ে গেছে, আমরা এবার নামিয়ে নেব। একটা বাটিতে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি কাতলা মাছের ঝোলের রেসিপিটা। তোমাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা ক্লিক করো, যাতে আমাদের নোটিফিকেশন সবার আগে তোমার কাছে যায়। আর কমেন্টে জানাও রেসিপিটা কেমন লেগেছে।